লোহার জামা কাপড় গাদ দেয় আতুরা দি পিট্ট প্রতিদিন। এরপরে মাথাটার মধ্যে ওনার যে মালিক মহিলা তরবারি গরম করে দিই স্যাঁত স্যাঁত করিয়ে দিই হোড়া দাগ লাগাইতে, বেহুশ হয়ে যেত, অজ্ঞান হয়ে যেত, হুঁশ ফিরিয়ে এলে আবার স্যাঁত স্যাঁত করে লাগাই দিত। উনি কইতো আল্লাহ তুমি তার বিচার করো। এইভাবে নবীর ক্লাসের প্রত্যেক সাহাবীর যে চেঁচাটা চেঁচছে রে ভাই, শেষমেশ টিকতো নোয়ারি। নবীর কাছে একদিন আয় কইও ইও আল্লাহর রসুল হত্তি দিন খালি আর কোন আইব, খালি 5ই আগস্ট আইব, ইও আইব, কোন বছর আইব, মাতা নাসরুল্লাহ কোন দিনও আইব নবী? নবী কিচ্ছু কয় না। আল্লাহ ডাক দিক, আল্লাহ ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে। 16 বছর আমরা কি মানহাজে আলা নবুয়া কথা বলতে পেরেছি? হাত পা বাঁধা ছিল, জিহবা বাঁধা ছিল। আজকে আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছে, নিয়ামতের কি শুকরিয়া করলাম, কি জিকির করলাম, কি কাজ করলাম? আমরা তো ইয়াজুজ মাজুজের মতো আগের মতোই রয়ে গেলাম। আবার স্বাধীনতার সূর্য ডুববে, আর হয়তো কিয়ামত পর্যন্ত তোদের স্বাধীনতার সূর্য উদিত হবে না। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ is coming, আসিতেছে। ও কলিজার ভাই, এলোমেলো কথা, বাড়িতে গেলে ভাবি ধরব ইডি নিও আসনো আফসারি রাতের বাড়িতে কাজ করবে, কালকা বাদিলে আজকে ঘুম যাইতে তুমি 12টা বাজাই আইসো, রোকনের গান শুনি আইসো, নাইমে তো এগারো দেশে জোড়াই, এ নাইম হলাই গিয়া তানবীর গা হলাই গিয়া ইডিয়ে খালি মাহফিল করি করি মানুষের পকেট জয় বাংলা করে। এখানের কাম আছে নিয়া আর্মি অজ্ঞা যোগ দিছি বুড়ি গিয়া খোলা এগুনের লগে শুধু কাপচাপ করে মাহফিল মাহফিল। কনার বিলাল গেছে বিদেশ, মালানা বিলাল হোসেন মালিকই, তার তো আর কাম নাই, 2 লাখ দিয়ে আঙ্গ 30 লাখ লস করে। কাইল্লা তুমি বাদিল না দিলে কাইম কি সমনি বাজারে কাজ ধরছি, উত্তরা গুলশান আমরা একটা ফ্ল্যাট না লইলে ববি কাল কি, ভবিষ্যতের গ্রাম্য ভাষা ববি কাল কি, হেতি ভবিষ্যতের ভবিষ্যৎ চিন্তা করে। ফিলিস্তিনের মানুষগুলারে যদি দাঁড় করে জিজ্ঞেস করো রে ভবিষ্যৎ কাহাকে বলে, আফসারি ভাইও হরুগা গেছিলাম তান খাইতাম 20 দিন কান আই না, এ ভাইও লাইনও খাড়াইছি আর কোন মুই তো বিমা নাই, সব আমরা প্রায় হয়ে গেছি, জলি ছাইয়ে গেছি। আঙ্গ গোষ্ঠীতে বেগুন নাইম তানবীর বন্ধু শ্বাস আই শুধু বাঁচি রয়েছি, আর আতিয়ার নাই, দেখছেন নি চকিজ্ঞান নাই, মাথাটা কিনা সান না নাই দে ওই ঠ্যাঙ্গি যেন চলে গেছে। আয় কোন রকম রু আছে। আর প্রত্যেকটা ফ্যামিলি এভাবে ক্ষত বিক্ষত জর্জরিত। আরাকানের মানুষের যদি জিজ্ঞেস করস ইমানের অগ্নি পরীক্ষা কি, কইব আফসারি ভাইও ও ভাই, পৃথিবীর সকলের দেশ আছে ও ভাই, আগো দেশটা দেখা যায় না নদীর পূর্ব দিকে। ও ভাই, ও আপনারা 1000 কোটি মানুষের গ্রহের 200 কোটি মুসলমান, আমরা যে সারফত তলে রয়েছি, একটা তাঁবুর ভিত্তিতে 70-80 জন, কার বউ কার মাইয়া নিজের নফস ঠিক রাখতে পারি না, খালি হুড়াইতে আছি ওলান, এখন বেগুনি আজুজ মাজুজ পয়দা করি কেমনি ইমান রাখতাম? কোনায় আমাদের পড়ালেখা, কোনায় কি জাতিসংঘ তো খানা ইয়ে বিস্কুট দেয় খাইতে আসি, আঙ্গ হোলানে কোথায় খেলে, আপনার হোলানে তো ভালো জায়গা পড়ানের। এই মুক্ত বিহঙ্গের মতো আপনি ওয়াজ করেন, তারা ওয়াজ শোনে নে। এটা তো ক্যাম্পে তো বার হইতে পারি না, আমরা কুত্তা হলে তো ভালো আছিল আফসারী ভাই, আমরা সমনের দিকে যাইতাম গই, আটটাম সারি বই খাইতাম, তারপরে বাসের তলে হড়ি মারা যাইতাম। আঙ্গরে এই সভ্য পৃথিবীর 1000 কোটি মানুষে কি অন্যায় করছে, আঙ্গরে দে এনে উখি আঙ্গরে ক্যাম্পের ভিতরে ধরে রেখেছে। তা আঙ্গ কি একটা জীবন হইল নি ভাই? ও ভাই, আঙ্গরে বাঁচান না, শুধু তাদের কান্নার কারণে খোদার গজব এই পৃথিবীতে পড়বে, তাতে কোনো সন্দেহ শিওর কথা। আল্লাহর কথাটা আমি বলে দিছি। কি এর দোয়া করস? আমি দোয়া করতেছি বিশ্বযুদ্ধ আইয়, আর বাইগুনে যদি শান্তি না পায়, কেউ শান্তিতে থাকানোর দরকার নাই। আমি বলে দিছি আল্লাহরে ফোনে, আল্লাহ আর হোলার পড়ালে বন্ধ করেনি। ও আল্লাহ, ও আল্লাহ, হ্যাঁ ও আল্লাহ, ফিলিস্তিনের আর বাইরে যেন অড়ালিয়া করতে পারে না, আমার সোনা মনে না। আফসারির ফোলার পড়াটা বন্ধ করেন, তার ফোলারে কিনলে পড়া নাম নেই, পড়াইয়েন না, বন্ধ রাখেন। শুধু তারা বুঝবে কষ্ট কারে কয়। আর সিরিয়া এ বছরিয়া জীবনের ধরছে, এই 54 বছর মা বোনগুলা তাগরে তো উপভোগ করছে, কত নির্যাতন তাদেরকে করছে, শুধু তারা বোঝে ইমানটা রাখা কি দায়। তোকে উপরে কোনো এই বিপদ আইসেনি, আইসেনি 40 মামলা টামলা এগুলোতে পড়ছস নি তো, তাইলে তোরা ইমানের আর কি দাম বুঝবি? নামাজটা পড়তে তো তোর শীত লাগে, ডর লাগে। শীতের মধ্যে যখন থানার ফ্লোরে বেগমগঞ্জ ওসি সাহেব যখন তোরে ফ্লোরে রায় দিব 2-3 দিন থানা গারদ খানা, তখন না বুঝবি ঠান্ডা কারে কয়, ঠিক কিনা? পরীক্ষা বাইসাব দিতে হইব, এটা সাপ কথা। আমরা তো হইসা জায়েজ করবার ওয়াজ করি, আসলে ওয়াজ আমরা করি না তোকে ডরে। এখন রুগী যেটা খায় আমরা হিটা দিই, আমরা জিম্মি হয়ে গেছি রুগীর কাছে। কার কাছে? রুগীর কাছে। রুগী অনেক সময় আঙ্গরে হাতিয়েটা দিয়ে দিই, আঙ্গ গাড়ি ভাঙিয়ে লায়। ইলিয়াসুর রহমান জিয়াদি সাহেব একদিন কত কান্দা কাঁদছে, আমার খুব কষ্ট লাগছে আমার প্রিয় ভাই, আমার গাড়িটা 1 ইঞ্চি জায়গা বাদ রাখে না, জিয়াদি তারা আক্রমণ করে না। কত বছরে কষ্ট করে গাড়িটা কিনছি আমার ভাই, 10-15 বছর। কালকেও 1 লাখ টাকা গেছে আমার গাড়ি, আজকেও গেছে 44,000 টাকা।
শেষ। তো প্রিয় বন্ধুরা, তো সেই কথাটা আল্লাহ জাল্লাহু শানু বলছেন, আম হাসিবতুম তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। সূরা বাকারা 214 নম্বর আয়াত। তোমরা কি ধারণা করে রেখেছ ও আমার নোয়াখালীর উম্মত বান্দারা, আল্লাহ বলতেছে তোমরা জান্নাতে প্রবেশ করবা, তোমাদের পলিসি আমি বুঝি। আফসারী প্রত্যেকদিন জান্নাতের ওয়াজ করে, 12,000 হুরের লগে খালি হাতে প্রতিদিন তোমারে বিয়া করা, তোমারে কইছে কে জান্নাতে যাইবা? লাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী নবী রাসূল আমার বান্দা বান্দি যারা এসেছে তাদের কাছে মাসাতুমুল বাসাউ, তাদের দুঃখ দুর্দশা ওয়া দাররাউ, বিপদ মুসিবত এমন ভাবে পৌঁছে তোমাদের উপরও না পৌঁছে, না পৌঁছা পর্যন্ত বিপদ মুসিবতে যুদ্ধ রিমান্ডে আয়না ঘরে জর্জরিত হইয়া জলজিল, তারা প্রকম্পিত হইয়া গেছে, আর টিকতে না পারিয়া তাদের পয়গাম্বরের কাছে এসে বলে, হাত্তা ইয়াকুল আর রাসূল, রাসূলও বলে, রাসূলের সাথে তার যত সহকর্মী আছে সাহাবী আছে তারাও বলে, মুমিনেরা বলে, মাতা নাসরুল্লাহ, ও আল্লাহ আর পারতেছি না, কবে সাহায্য আসবে তোমার? আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর সাহায্য অতি নিকটে, অতি নিকটে। কত বিপদে পড়লে সাহাবীদের মতো ক্লাসের স্টুডেন্টরা পর্যন্ত বলে আল্লাহ কখন সাহায্যটা আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাফেজ ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরে হাদিসটা নিয়ে এসেছেন, আসাদ্দুন নাসে বালাউল আম্বিয়া, এই জগতে এই দুনিয়াতে সবচেয়ে বেশি পরীক্ষা ক্লাস 1 নির্যাতন আয়না করেছিল পয়গাম্বরগণ, সুম্মা সালেহুন, তারপর হচ্ছে পয়গাম্বরের নিচের ক্লাসে যারা নেককার, সুম্মা সালেহুন, এরপরে আরো নেককার যারা, তাদেরকে এভাবে পরীক্ষা করতো আল্লাহ। ইউবতালার রাজুলু আলা হাসবি দীনি, ব্যক্তি তার আমল অনুসারে পরীক্ষিত হয়। সাইদি সাহেব যেমন ফার্স্ট ক্লাসের আমলদার, পরীক্ষাটাও তার ফার্স্ট ক্লাস হয়েছে। নেজামি সাহেব যেমন ফার্স্ট ক্লাস চেহারা, ফার্স্ট ক্লাসের আমলদার, তার পরীক্ষাটাও ফার্স্ট ক্লাসের হয়েছে। মীর কাসিম আলী ভাই উম্মতের কল্যাণ যেভাবে ফার্স্ট ক্লাস সিস্টেমে করছে, যার বরকতে লক্ষ লক্ষ মানুষ চাকরি বাকরি করি পরিবার বাঁচায়, তার পরীক্ষাটাও ফার্স্ট ক্লাস সিস্টেম হয়েছে। কথা ঠিক কিনা? ইউবতালার রাজুলু আলা হাসবি দীনিহি, ফাইন কানা ফি দীনিহি সালাবাতুন, তার যার দিন যত মজবুত, জুইয়িদা ফিল বালায়, তার পরীক্ষা এভাবে বেড়ে বর্ধিত করা হয়। যার আমল আখলাক যত মজবুত তার পরীক্ষাও তত ভয়াবহ। তাহলে আমার আর আপনার জীবন কত সহজ। আপনি মনে করছেন সারি গেছেন, পরীক্ষা দিতেন না। না ভাইরে, হয় অ্যাক্সিডেন্টের পরীক্ষা, সন্তান সন্ততি অ্যাক্সিডেন্ট হইব, বাড়ি ঘরে আগুন লাগবো, মামলায় পড়বেন, সাইতে গেছেন মারামারি, ফাঁত করে আপনার গাত কোপ পড়ে গেছে, কত রকমের পরীক্ষা আল্লাহ আপনাকে ফেলে দিতে পারে। আপনি আল্লাহকে ফোন করবেন, আল্লাহ আপনি আমাকে মহব্বত করি, যদি আপনি আমাকে অটো পাস করান তা তো আপনি পারেন, আপনি আমাকে মায়া করি পরীক্ষা না করে একটু ছেড়ে দেন, আমি আপনার জিকিরে রত আছি, আমি তাসবিহে রত, প্রতিদিন আমি 2-4 মিনিট কোরআনের কাজ করি, কোরআনের মিছিলে যাই, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসি, তাবলিগে সময় দিই, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরকে মহব্বত করি, তাদেরকে আমার যা সম্পদ আছে আমি আল্লাহর রাস্তা ব্যয় করি তাদের মাধ্যমে। আমি তো আপনার কাছে আপনার জন্য সহযোগিতা করি, আল্লাহ আপনি আমার পরীক্ষা সহজ করেন। আল্লাহকে বন্দা মাত ইচ্ছা তোরে ডর লাগাইছি। আগ ছোটবেলা মুক্ত হবে হুজুর যে ফিডা দিত কত দোয়া কলমা হইতাম, আল্লাহ হুজুর হেদিকে ফিডা ফিডি ফিডি এদিকে আর ফিরতো না, হইতাম আল্লাহ হেমনে হেমনে যাক, হেমনে হেমনে যাক। কতদিন মুক্তব কত হলাম মতি দিছে মাইরের সড়ে। আহা, এক একটা দিন মুক্তবের জীবন আসিল কি মনে যেন কেয়ামতের মতো কষ্ট হইতাম। আহারে কত দোয়া হইতাম, মাগো আজ জানি কার উদ্দেশ্যে চেঁচা আইয়ে। এইভাবে চেঁচা দোয়া খাইতে খাইতে জীবন পার করলাম। এখন আল্লাহরে ফোন দেন বুড়িগারা, জোয়াইনেরা, আম্মাজিরা, আল্লাহ সিরিয়ার মা বোনের মতো আঙ্গরে আয়না করে রাখিয়েন না, ফিলিস্তিনের আম্মাজির ঘরে যেভাবে গণদর্শন করে ইসরায়েলরা, আল্লাহ ও আরশের রব, আয় তো মৃত্যু যন্ত্রণা 57 ডেল কষ্ট করে চারিগা হলাম আইয়া দিছি, আমনের লাই আপনার বন্দা উৎপাদন করছি। আমরা চাইেন তৃতীয় মহাবিশ্বযুদ্ধে আঙ্গ সোনায় মণি বেগমগঞ্জে আর গণদর্শন করাইয়েন না। আয় আসি আর কদিন আর মহব্বত করি ইমানের সহিত মারিয়ে এলাম, ইমানের সহিত আপনি আরে মারেন। এইভাবে আল্লাহর লগে একটা খাতির সৃষ্টি কর, এটি তো করে ডর লাগাইয়ের। আল্লাহ ইচ্ছা করলে তো করে সিস্টেম করে থাকবো, এটি দুর্বল মানুষ, টায়ার বাস্ট হলে এটি ডর হয়, হাড়ে হাড়ে কাঁপে। আমি মূর্খ পর্যন্ত যাব করতে পারি না, কি জেহাদের ওয়াজ করিও। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কাদেসিয়ার যুদ্ধে রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি কমান্ডার খালেদ সাইফুল্লাহ এমন সেয়ানা সেয়ানা যুদ্ধ ভয়াবহ, পতাকা দিয়ে দিছে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ব্যাগে কত ওনারা দিছেন, কোনা আন্দার কাছে দিছি, আন্দার দায়িত্ব একটু মার বেশি দেখলে ও চোকলার কাছে যদি পতাকা দিই দাইব মার দেই, দাইলে এবার আনা পরাজিত হয়ে যায়, আন্দার কাছে পতাকা থাক। এবার চারি মধ্যে কোবাইয়ে মাইরে দাইব কখনো মিয়া বোঝে না। এই পলিসির কারণে কাদেসিয়া যুদ্ধ বিজয়, ইরাক ইরান বিজয় হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? তা আপনি আল্লাহরে এভাবে বলেন না, আল্লাহ আমি কষ্ট করে নামাজ পড়বো, তোমাকে ভালোবাসবো, তুমি আমার এই সমস্ত পরীক্ষা দিও না। জাকারিয়া আলাইহিস সালামের মতো পাওয়ারফুল নবী মায়ের সঙ্গে দিছে দাই সিংহদার রোডের ইয়ে দিয়ে যায়, বাজারে দিয়ে যায়, আর্মির গো গাছতলা দিয়ে বট গাছে ইয়ে দিয়ে আনতেছে। বট গাছে কয় নবীও আইয়েন আমার কলজের ভিতরে আইয়েন, দৌড়ান কা আয় কত মোড়া আইয়েন হান্দা যা। বট গাছে কলজের মধ্যে লই লেছে কলজা সিঁড়ি ইবলিসা সোরাও না ফাগড়ি এভাবে তুলে ধরে রেখেছি। সন্ত্রাসী করে বলা জেন্টা মিন্টা ও সবুজা সাগরিকা নবী বুঝি গায়ে বসে পাগল গল। এই জাকারিয়া এই সা এই গাছের ভিতরে আছে সিংহদার বট গাছের ভিতরে, এই সা তার রুমাল চেনসি। হ্যাঁ তো কত কেমনে মারতাম সাইনিস কুড়াল কত আনতাম, দূর হাগল সাইনিস কুড়াল। ওই গাছ কাটি না করাতি আছে না, টেবিলের উপরে করাত, তোরা খাড়ায় দুই ফাটি করাত দি গাছিটা সের ছিললে গাছত ফাঁক হয়ে যাব, নবীরও মারি গেলে তিরবি।